শুনছেন, একটা নতুন আর খুব শক্তিশালী প্রযুক্তি আসছে, নাম তার এআই। সবাই বলছে এটা নাকি আমাদের সবকিছু একেবারে বদলে দেবে, আমাদের গ্রামের জীবন, আমাদের চাষবাসের ধরন, এমনকি আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ পর্যন্ত। আমি রিনা।
আর আমি করিম। রিনা যেমনটা বলছিল, এই নতুন ভবিষ্যতের দিকে এগোনোর জন্য আমাদের সামনে দুটো পথ খোলা আছে। ভাবুন তো, ঠিক যেন গ্রামের মোড়ের মতো, একটা রাস্তা খুব দ্রুত অন্যদিকে চলে গেছে আর আরেকটা রাস্তা একটু ধীরে সুস্থে গেছে। আজ আমরা এই দুটো পথ নিয়েই কথা বলবো, দেখব কোন পথটা আমাদের কোথায় নিয়ে যেতে পারে। একবার ভেবে দেখুন তো, আর মাত্র কয়েক বছরের মধ্যে, মানে ওই দুই হাজার সাতাশ সাল নাগাদ, এই এআই নামের শক্তিটা এত ক্ষমতাশালী হয়ে উঠবে যেটা অনেকটা নতুন একটা ঋতু আসার মতো হবে। যেমন ধরুন, বর্ষা এলে গ্রামের সব কিছু বদলে যায়, তাই না? এটাও ঠিক সেভাবে আমাদের সবার জীবনে একটা বিরাট প্রভাব ফেলবে। একদম ঠিক। এই নতুন বুদ্ধিটা আসলেই একটা খুব শক্তিশালী বীজের মতো। কিন্তু আসল প্রশ্নটা হলো, আমরা কিসের বীজ বুনছি? এটা কি সেই হাইব্রিড বীজ যা এক বছরেই বাম্পার ফলন দিয়ে মাটিটাকে একেবারে নষ্ট করে দেবে? নাকি এটা আমাদের নিজেদের দেশি বীজ যা হয়তো ফলন একটু কম দেবে, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম আমাদের খাওয়াবে আর আমাদের মাটিকেও সুস্থ রাখবে? এখন হয়েছে কি, সব বড় বড় দেশ আর কোম্পানিগুলো মিলে একটা প্রতিযোগিতায় নেমে পড়েছে। কে কত তাড়াতাড়ি কত বেশি শক্তিশালী এআই বানাতে পারে সেই নিয়ে দৌড়। সবাই যেন চাইছে অন্য সবাইকে পেছনে ফেলে সবার আগে পৌঁছে যেতে।
আর এই পথের গতিটা যে কি সাংঘাতিক তা ভাবা যায় না। দেখুন, এই বছরের মধ্যেই নাকি এআই আমাদের সাথে একসাথে কাজ করা শুরু করবে, আর মাত্র কয়েকটা বছরের মধ্যে এর প্রভাব নাকি পুরনো দিনের সেই শিল্প বিপ্লব, মানে যখন বড় বড় কলকারখানা এসেছিল, তার থেকেও অনেক বেশি হবে।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। নতুন যে এআই আসছে সেটার চিন্তার ক্ষমতা আগেরটার চেয়ে হাজার গুণ বেশি। করিম যে হাইব্রিড বীজের কথা বলছিল, এটা ঠিক সেরকমই, তাই না? যা খুব তাড়াতাড়ি একটা বিশাল ফসল দেওয়ার কথা বলে।
আর এই নতুন এআই এর ক্ষমতাগুলো শুনলে তো অবাক হতে হয়। এরা নিজে নিজেই নতুন প্রোগ্রাম বানাতে পারে, এমনকি জৈব অস্ত্রের নকশা তৈরিতেও সাহায্য করতে পারে। এদের একটাই উদ্দেশ্য, গবেষণার গতি বাড়ানো আর এই প্রতিযোগিতায় জেতা।
রিনা, তুমি তো খালি দৌড় আর জেতার কথাই বলছো, কিন্তু এই দৌড়ানো ছাড়া কি আর কোনো রাস্তা নেই? এমন কোনো পথ কি হতে পারে না যেখানে আমরা এত তাড়াহুড়ো না করে একটু বুঝে শুনে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলব? একটা ধীর কিন্তু অনেক বেশি স্টেবল পাথ?
পার্থক্যটা খুব সহজ, একদম আমাদের চাষবাসের মতো। একদিকে আছে অতি বুদ্ধি, যার লক্ষ্য হল বাইরের শক্তি বাড়ানো, ঠিক ওই হাইব্রিড বীজের মতো। একবার বিশাল ফসল দেবে, কিন্তু তারপর মাটিটা শেষ। আর অন্যদিকে আছে অতি জ্ঞান, যার লক্ষ্য হল ভেতরের বোঝাপড়া বাড়ানো, আমাদের দেশি বীজের মতো, যা বছরের পর বছর ধরে আমাদের খাওয়াবে আর আমাদের মাটি আর ভবিষ্যৎ দুটোকেই সুস্থ রাখবে।
এই অন্য পথে চলতে হলে আমাদের এমন প্রযুক্তি বানাতে হবে যা প্রকৃতির সাথে ঝগড়া না করে মিলেমিশে কাজ করে। আমাদের ছেলেমেয়েদের শুধু বুদ্ধিমান না, দয়ালু আর ধৈর্যশীল হতে শেখাতে হবে। আর এমন কিছু নিয়মকানুন বানাতে হবে যাতে এই নতুন শক্তিটা আমাদের পৃথিবীর কোনো ক্ষতি করতে না পারে।
একবার ভাবুন তো, এমন একটা এআই যদি বানানো যায় যা টাকা বা ক্ষমতার লোভে কাজ করে না, এটা হবে অনেকটা আমাদের গ্রামের কোনো জ্ঞানী মুরব্বীর মতো, যে আমাদের নিজেদেরকে আর আমাদের চারপাশের দুনিয়াটাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে।
করিম, তোমার কথাগুলো শুনতে সত্যি খুব ভালো লাগছে। কিন্তু এই যে দুটো আলাদা পথের কথা তুমি বললে, এর মানেটা কি? মানে একজন সাধারণ কৃষক, একজন শিশু বা একজন দোকানদারের জন্য রোজকার জীবনটা কেমন হবে এই দুটো দুনিয়ায়?
তাড়াহুড়োর পৃথিবীতে শুধু ক্ষমতার জন্য দৌড় থাকবে, আর ধৈর্যের পৃথিবীতে থাকবে জ্ঞানের সন্ধান। একটাতে সবাই চাইবে দ্রুত লাভ, অন্যটাতে মানুষ দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের কথা ভাববে। একদিকে থাকবে প্রকৃতির ওপর দখল করার চেষ্টা, আর অন্যদিকে থাকবে প্রকৃতির সাথে মিলেমিশে থাকার ইচ্ছে। একটা পথ আমাদের শেখাবে প্রতিযোগিতা, আর অন্য পথটা শেখাবে সহযোগিতা আর একতা।
কিন্তু করিম, আমার একটা ভয় থেকেই যাচ্ছে। যদি আমরা এই ধীর পথটা বেছে নেই আর অন্য সবাই দৌড়ে অনেক এগিয়ে যায়, তাহলে কি আমরা অনেক পিছিয়ে পড়ব না? আমরা কি আরও গরিব আর দুর্বল হয়ে যাব না?
কিন্তু রিনা, আমার ভয়টা অন্য জায়গায়। যদি আমরা জেতার জন্য শুধু দৌড়াই, তাহলে পেছনে কি ফেলে যাচ্ছি সেটা কি একবারও ভাবব না? আমাদের মায়া, মমতা, আমাদের সংস্কৃতি, আমাদের এই পরিষ্কার বাতাস আর জল। এই দৌড়ের চক্করে আমরা কি নিজেদেরকেই হারিয়ে ফেলছি না?
দেখো, এই দৌড়টা তো শুধু একবারের বড় একটা ফসলের জন্য, কিন্তু আমি তো আমার নাতি নাতনিদের জন্য সুস্থ উর্বর মাটি রেখে যেতে চাই। আমার কাছে সেটাই তো আসল লাভ, আসল সম্পদ।
তাহলে দুটো পথই আমাদের সামনে এখন পরিষ্কার। একটা পথ খুব দ্রুত আর শক্তিশালী, অন্যটা ধীর কিন্তু জ্ঞান আর ভালোবাসায় ভরা। করিম যেমনটা বলল, এই সিদ্ধান্তটা শুধু দেশের নেতা বা বড় বড় বিজ্ঞানীদের নয়, এই সিদ্ধান্তটা আমাদের সবার।
তাই আসল প্রশ্নটা হল, আমরা কি আরও বেশি শক্তি চাই, নাকি আরও গভীর শিকড় চাই? আমরা কি এমন একটা উঁচু গাছ হতে চাই যার কোনো শিকড় নেই আর সামান্য ঝড়েই পড়ে যাবে, নাকি আমরা এমন একটা গাছ হতে চাই যার শিকড় মাটির অনেক গভীরে আর যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ছায়া দেবে?
ভবিষ্যৎ আমাদের সামনে একটা খালি মাঠের মতো পড়ে আছে। এখন আমরা সেখানে কিসের বীজ বুনব, কি ফলাতে চাই, সেই সিদ্ধান্তটা আজ আমাদের সবাইকেই নিতে হবে।